প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই পাখিগুলো হলো জাপানি জাতের কোয়েল পাখি। এই পাখিগুলোর বয়স আজকে 30 দিন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় পাখিগুলো আমার সুস্থ আছে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি এখন দুপুরে খাবারটা দিব আর কি পাখিদেরকে, দেখতেই পারছেন। আর অনেকে জাপানি জাতের কোয়েল পাখি খুঁজছেন কিন্তু কোনো সন্ধান পাচ্ছেন না। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনারা ভালো মানের উন্নত মানের পাখি আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? তাহলে খাবার দেওয়া শুরু করা যায়। এই দেখেন, একটা মানুষ আসলে কখন মানে একবারে মনোযোগ সহকারে শ্রম দেয় জানেন, তখন মায়া জন্মা যে জিনিসটার প্রতি আর কি। এই দেখেন, আমি আসলে অন্যরকম হয়ে গেছি এখন, এরাই আমার সব বর্তমানে।